আজকে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা এনেছে শ্রদ্ধা করে তাদেরকে স্মরণ করছি এবং তাদের পুরের কামনা করে আমি শুরু করছি আজকে এই দেশের কি অবস্থা ছিল সেটা আপনাদের কাউকে নতুন করে বলে দেওয়ার দরকার নাই পাঁচই অগস্টের পরে আমরা দেখেছি এক এক করে উদ্ধার হচ্ছে ছত্রিশে জুলাই অথবা পাঁচই আগস্টের পরে আমরা গণ খবর পেয়েছি আমরা আয়না ঘরের খবর পাচ্ছি আমরা বিভিন্ন রকম এরকম যে কত রকম নির্যাতন এবং অবিচার গত পনেরো ষোলো বছরে হয়েছে আমরা বিএনপি গত পনেরো ষোলো বছরে যা বলে এসেছি তার চেয়ে যে কত বেশি হয়েছে এটা এখন আস্তে আস্তে বের হচ্ছি আজকে আমাদের তরুণ সন্তানের যারা আজকে বিজয় ছিনে নিয়ে এসছে আজকে যারা বৈষম্য বিরোধী আন্দোলনে সমন্বয়কে দায়িত্ব পালন করেছে যারা রাস্তায় ছিল যারা মৃত্যুকে ভয় পায়নি অকুত ভয় হিসেবে যারা মৃত্যুর সামনে এগিয়ে চলে গেছে যারা এই বিজয়কে ছিনিয়ে নিয়ে এসছে যারা এখনো আছে এবং দেশ গঠার গড়ার কাজে তারা প্রতিনিয়ত নিয়ত ব্যস্ত আছে আপনারা দেখেছেন যে পাঁচই আগস্ট বা ষোলো ছত্রিশে জুলাইয়ের পরে দেশে কোনো ট্রাফিক ব্যবস্থা ছিল না আমাদের এই বাচ্চারা ছেলেমেয়েরা সারা ঢাকা শহর সারা দেশে তারা এই ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করেছে এবং সুন্দরভাবে একটা সমাধান করেছে আজকে বাজার তারা যে নিয়ন্ত্রণ বাজারের যে দ্রব্যমূল্যের যে অবস্থা ছিল সেই অবস্থাটাকে সঠিকভাবে একটা কীভাবে নিয়ন্ত্রণের মধ্যে রাখা যায় সেইটাও তারা চেষ্টা করেছিল আপনাদের মনে থাকবে এই পনেরোই জুলাই থেকে ছত্রিশে জুলাই পর্যন্ত এই যে সতেরো দিনের ব্যাপক আন্দোলন সেখানে আমরা দেখেছি অনেক ছেলেরা এবং মেয়েরা তারা কীভাবে এইরকম একটা শক্তির বিরুদ্ধে কিভাবে যুদ্ধ করেছে অবশ্যই আমরা সহায়ক শক্তি হিসেবে ছিলাম তাদের এই আন্দোলনের ফলাফল হিসেবে সৈরাচারী সরকারকে বাংলাদেশ থেকে বিতরণ করা গেছে করা গেছে আমরা দেখেছি এরপরে সমন্বয়কদের কয়েকজনকে আজকের এই যে সরকার আছে এই আদিনতে বা তত্ত্বাবধায়ক সরকার এটাতে তাদেরকে অংশদারিত্ব অংশীদারিত্ব দেওয়া হয়েছে অনেক মেয়েদের বক্তব্য আমরা সেই সময় টেলিভিশনে শুনেছি রাস্তায় যেভাবে মেয়েরা ছিল ছেলেরা ছিল আমরা অভিভূত হয়েছি তাদের কথা শুনে আজকে অবশ্যই সরকারে আমরা এখনও এই যে যারা মেয়েরা যারা রাস্তায় ছিল তাদের মধ্য থেকে এখনও দেখিনি কাউকে তো আমি এই সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি যে আপনারা এই যে মেয়েরা আমাদের সন্তানেরা যারা রাস্তায় ছিল তাদের মধ্য থেকেও আপনারা সরকারের অংশ করে নেন আমার বিশ্বাস তারাও সমানভাবে বা আরও ভালোভাবে ভূমিকা রাখতে পারবে আমাদের এখানে বহু বক্তা ছিলেন সবাই একটা দুঃখ করেছেন যে দুই মিনিটের বেশি বলা যাবে না এই জন্য অনেক কথা বলতে পারছি না এটা সম্পর্কে আমি ছোট একটা গল্প বলি গল্প আসলে না ঘটনা আপনারা আগ্রহনের সেই বক্তৃতাটার কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে যেখানে তিনি বলেছিলেন যে গভর্নমেন্ট অফ দ্য পিপল বাই দ্য পিপল ফর দ্য পিপল শ্যাল নট টেরিস্ট মনে আছে এই বক্তৃতাটা যেটাতে তিনি বলেছিলেন যে গণতন্ত্রের সংজ্ঞা দিতেছে এই বক্তৃতাটা আগ্রহ লিঙ্কনের মাত্র দুইশো পঁচাত্তর শব্দের বক্তৃতা এবং এইটা দেওয়ার আগে যিনি বক্তৃতা দিয়েছিলেন তার নাম হচ্ছে এডভার্ড এভারেট এডভার্ড এভারেট দুই ঘন্টা ধরে বক্তৃতা দিয়েছিলেন তো দুই ঘন্টা বক্তৃতা দেওয়ার পরে তার যখন এমন সময়ও ছিল না বলার কিছু ছিল না কিন্তু তিনি এমন একটা বক্তৃতা বক্তৃতা দিলেন যে বক্তৃতাটা আজকেও আমরা পাঠ্যপুস্তকে পড়ি কারণেই দুই মিনিট সময় থাকলে এটার জন্য মন খারাপ করবেন না দুই মিনিটেও আপনি এমন কিছু বলতে পারেন যেটা এটা সারা পৃথিবী সব সময়ের জন্য স্মরণ থাকবে আজকে এই প্রত্যয় আমি ব্যক্ত করতে চাই যে আমাদের যে নতুন স্বাধীনতা এসেছে এই নতুন স্বাধীনতাকে আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং সেই কারণে আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের দল একটা এমন একটা রাজনৈতিক দল যেই দলের নেতা বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন যেই দলের নেতা বাংলাদেশের গণতন্ত্রকে সুসংহত করার জন্য বহুদলীয় গণতন্ত্রে প্রবর্তন করেছিলেন একদলীয় শাসনের পরে আমাদের দলের নেত্রী সেই নেত্রী যিনি এত অন্যায় এবং অত্যাচার এবং অবিচারের পরেও তিনি যখন এই ছত্রিশে জুলাইয়ের পরে যখন ঢাকাতে মিটিংয়ে তিন মিনিটে মাত্র ভাষণ দিয়েছিলেন সেইখানেও তিনি বলেছিলেন যে আমরা সহিংসতার রাজনীতি চাই না আমরা একটা রাজনীতি চাই যেটা প্রগতির রাজনীতি সামনের দিকে বাংলাদেশকে গঠনের রাজনীতি সেই নেত্রী বেগম খালেদা জিয়া আজকে মুক্ত হয়েছে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান আমাদের এই নতুন বিজয়ের পরে তিনি যে কথাগুলো বলেছেন আপনারা সবাই শুনেছেন আমার নতুন করে তেমন বলার কিছু নাই কেবল দুটা কথা আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই তিনি বাংলাদেশি জাতীয়তাবাদের কথা বলেছেন যখন সংখ্যালঘুদের উপরে বিভিন্ন জায়গা থেকে আমরা শুনতে পেয়েছি যে কিছু অন্যায় এবং অত্যাচার হচ্ছে সেই সময় তিনি এই কথাটা বলেছেন যে মনে রাখবেন আমরা বাংলাদেশি এই দেশে সবার সমান অধিকার এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবার অধিকার সমান কাজে এই সমুন্নত স্বাধীনতা আমাদেরকে এই প্রিন্সিপালগুলো বা এই যে নীতিগুলো এইগুলো আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে আজকে দেশনায়ক তারেক রহমানের সঙ্গে গতকালকে আমাদের জেলা নেট্রিডেন্টদের মিটিং ছিল বা একটি সভা ছিল এইটার সমাজে তিনি কিছু হুঁশিয়ারি উচ্চারণ করেছেন এই হুঁশিয়ারিটা আমি আপনাদের সামনে বলতে চাই তিনি পরিষ্কার ভাষায় বলেছেন যে আমাদের বলে যদি কোনো সদস্যের সম্পর্কে এরকম অভিযোগ ওঠে যে তারা কোনো রকম চাঁদাবাজির সঙ্গে যুক্ত তারা মানুষের সম্পত্তি ক্ষয়ক্ষতি করছে তারা মানুষের বাসার কোনো ক্ষয়ক্ষতি করছে তারা ব্যবসার ক্ষয়ক্ষতি করছে মানুষের চা বাগানের পাতা তুলে দিচ্ছে মানুষের বাসা ভেঙে দিচ্ছে এই ধরনের কাজ যদি কেউ করে তাদেরকে বিএনপি সদস্য পদ থেকে বহিষ্কার করা হবে কাজেই আপনারা মনে রাখবেন আমাদের নেতা অত্যন্ত কঠোর হুঁশিয়ারি দিয়েছে এটার কারণ এই যে আমরা আইনের শাসনে বিশ্বাস করি গত সতেরো বছরে একটা স্বৈরাচার সরকার এই দেশে যে অন্যায় এবং অবিচার করেছে সেগুলো আপনারা সবই জানেন কাজেই আজকে একটা সময় এসেছে যখন এই অন্যায় অবিচার থেকে আমাদেরকে বের হতে হবে এই সময় যদি আমাদের দলের কেউ এই ধরনের অন্যায় এবং অবিচারের সঙ্গে সংশ্লিষ্ট হয়ে যায় তাকে আমরা দলের সদস্য হিসাবে গ্রহণ করতে পারবো না এই ব্যাপারে জনার তার একটু পরিষ্কারভাবে আমাদেরকে বলে দিয়েছেন আপনাদেরকে আমি জানিয়ে গেলাম আপনাদের উপজেলা নেতৃবৃন্দ আছেন আপনাদের জেলা নেতৃবৃন্দ আছেন আপনারা যে কোনো রকম অভিযোগ যে কোনো রকম অভিযোগ তাদের কাছে জানাবেন আমরা অবশ্যই তার ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব এই সরকার আরেকটা খুব ভালো কাজ করেছে সেটা হচ্ছে গতকালকে দেখলাম ডক্টর ইউনুস তিনি ইন্টারন্যাশনাল কনভেনশন ফর দ্য প্রোটেকশন অফ অল পার্সন্স ফ্রম এনফোর্স অর্থাৎ আমাদের দেশে যেই গুম হতো এই গুমগুলো প্রতিরোধ করার জন্য পৃথিবীতে একটা আন্তর্জাতিক আইন আছে যে কোথাও পৃথিবীর রাষ্ট্রে কোনো মানুষকে গুম করা যাবে না এই আইনটা বাংলাদেশ বহু বছর ধরে সই করার কথা ছিল আমাদের সরকার শেষ মুহূর্তে সই করতে পারেনি এই ওয়ান ইলেভেন সরকার এসে ক্ষমতা দখল করার পর থেকে এই যে সইয়াকারী সরকার শুরু হলো সেটা সম্ভব হয়নি গতকালকে ডক্টর ইউনুস সেই আইনটা সই করেছে এই নতুন এই তত্ত্বাবধায়ক সরকারকে সেটার জন্য আমরা সাধুবাদ জানাচ্ছি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর নিয়োগ হয়েছেন একজন অত্যন্ত স্বনামধন্য ব্যক্তি তাকে নিয়ে শুনলাম কিছু বিভিন্ন জায়গায় কথাবার্তা হচ্ছে কী ধরনের কথাবার্তা তিনি খুব ভালো মুসলমান তিনি বেশি মুসলমান তিনি নামাজ করেন তিনি ইসলামের কথা বেশি বলেন ভাই একজন ভালো মুসলমান যদি একটা জায়গায় বসে সেটা আমাদের দেশের জন্য ভালো খবর কাজেই আপনারা একটা জিনিস মনে রাখবেন আজকে জুম্মার দিনে ভাই শুনলাম অনেক ভালো ভালো কথা দু একটা কথা বলি আজকে ইসলামের যে কথাগুলো আছে যে সব মানুষ যারা ইসলামকে ধারণ করে যারা ইসলামকে বহন করে তারা এতদিন এই শৈলাচারের আমলে দেশে নিষ্পেষিত ছিল একজন দাঁড়িয়ালা মুসলমান একজন আলখাল্লাভলা মুসলমানকে দেখলে বলতো যে সে রাজাকার সে অনু সে তাদেরকে বিভিন্ন রকম তকমা দিত এই অবস্থা থেকে আজকে দেশ যখন বের হয়ে আসছে তখন বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে যখন ভালো কিছু মানুষ বসবে তাদেরকে নিয়ে অযথা অযথা সমালোচনা করে তাদের গতি পিছিয়ে দেওয়াটা কখনোই একটা দেশের শুভকামনা শুভ ফল বয়ে আনবে না আজকে ইসলামের বিচার ব্যবস্থা আজকে এই ইসলামের বিচার ব্যবস্থা একটা ন্যায় বিচারের কথা সবসময় বলো আজকে দেশে কোনো ন্যায় বিচার ছিল না অথচ আমাদের ইতিহাস রয়েছে কি ধরনের ন্যায় বিচার আমাদের এক সময় ছিল একটা ছোট উদাহরণ এটাও আমি ফুটবাতেই শুনেছি আমার নিজের বিদ্যা বুদ্ধি থেকে বলছি না যে হজরত আলী রাদ হোক তিনি যখন খলিফা ছিলেন তার বিরুদ্ধে একটা অভিযোগ করল একজন ইহুদি চিন্তা করে তিনি খলিফা তার বিরুদ্ধে অভিযোগ একজন বিচারকের কাছে তিনি বিচার করছেন অভিযোগটা কি খলিফা বলেছেন যে একটা বর্ব যুদ্ধের যে বর্গ এটা সেটা এটা তার ইহুদি বলছে এটা তার হজরত আলী বলছেন যেটা আমার বিচারক জিজ্ঞেস করলেন ফসর আলীকে এটা আপনি যে বলছেন আপনার আপনার কে আছে তিনি বললেন আমার দুই পুত্র জানেন আমার দুই পুত্র এটা জানে তখন বিচারক বললেন এমন বিচার ব্যবস্থা বিচারক বললেন যে না আপনার পুত্র তো আপনার পক্ষেই সাক্ষী দিবে। কাজ এই সাক্ষী আমি গ্রহণ করতে পারবো না এইটা হচ্ছে ন্যায় বিচার আজকে আমাদের দেশের বিচার ব্যবস্থা হয়ে গেছিল এমন যে একটা সরকারি দল সেই তাদের বিচারকরা সেখানে বসবে তারা যা বলবে তাই করবে বেগম জিয়াকে অন্যায়ভাবে জেল দেওয়া হয়েছে তারেক রহমানকে অন্যায়ভাবে জেল দেওয়া হয়েছে দেশে কোনো ন্যায় বিচার ছিল না রেখেই এটা সম্ভব হয়েছে আজকে যখন ন্যায় বিচারের পক্ষে মানুষ কথা বলবে আজকে যখন মানুষ সঠিক কথাটা বলবে সেইটাকে আমাদেরকে মেনে নিয়ে আমাদেরকে সামনের দিকে এগোতে হবে আজকে শেখ হাসিনার বিচারের কথা আপনারা বলেছেন শেখ হাসিনার বিচার সম্পর্কে আমি আপনাদেরকে এইটুকু বলে যেতে চাই শেখ হাসিনার বিচার শুধু বাংলাদেশের মাটিতেই হবে না শেখ হাসিনার বিচার আন্তর্জাতিক আদালতেও অনুসন্দ হবে আন্তর্জাতিক আদালতেও শেখ হাসিনার বিচার হবে কারণ শেখ হাসিনা যেই বিচার যেই ঘটনাগুলো ঘটিয়েছে গত সতেরো বছরে বাংলাদেশে এগুলো প্রত্যেকটি ঘটনা মানবাধিকার বিরোধী আইনের মধ্যে পড়ে আন্তর্জাতিক যে বিরোধী আইন তার মধ্যে পড়ে আজকে আয়না আয়নাঘরের সৃষ্টি আজকে মানুষকে খুন রাজনৈতিক কারণে আপনি মানুষকে নিয়ে গেছেন রাজনৈতিক কারণে আপনি মানুষকে হত্যা করেছেন আপনি গুম করেছেন আপনি রাজনৈতিক কারণে আমাদের এখানে অনেক জেল থাকা নেতৃবৃন্দ আছেন আপনাদেরকে ভগয়ের থেকে নিয়ে চলে গেছে বিভিন্ন সময়ে আমি টেলিফোন পেয়েছি আপনারা টেলিফোন পেয়েছেন রাতে বাসায় থাকা যাচ্ছে না দিনের পর দিন বিভিন্ন জায়গায় বাইরে ছিল ঘরে থাকতে পারে না এই যে হয়েছিল। এই ত্রাস থেকে আনন্দ করে এগুলো আপনি এগুলো কেন করেছেন একটা রাজনৈতিক ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য আপনি এগুলো করেছেন তাদের আপনার যে অপরাধ আমরা দেখেছি ছত্রিশে জুলাইয়ের পরে গণগমন পাওয়া যাচ্ছে তো এইগুলো হচ্ছে এমন অপরাধ যে আন্তর্জাতিক আদালতে বিচার করার মতো এবং ইনশাল্লাহ শেখ হাসিনার আন্তর্জাতিক আদালতে বিচার হবে আমরা বলছি বারবার যে এটা নতুন একটা স্বাধীনতা হয়েছে নতুন স্বাধীনতা অবশ্যই হয়েছে কেন এই কথাটা বলছি আপনারা যদি দুইশো বছরের ব্রিটিশদের ইতিহাস দেখেন আপনারা যদি তেইশ বছরের পাকিস্তান শাসন দেখেন আপনারা যে পরিমাণ অত্যাচার এবং অন্যায় এই শেখ হাসিনা সতেরো বছরে করেছে ইতিহাস আমরা যদি গবেষণা করি আমরা দেখতে পাবো এই পাকিস্তানের শাসকরাও যারা এই দেশে ছিল ব্রিটিশরা যারা এই দেশে ছিল এই পরিমাণ অন্যায় এবং অত্যাচার মানুষের উপরে হয়েছে কিনা এইটা যথেষ্ট সন্দেহ আছে কাজে এই অবস্থা থেকে যখন আমাদের মুক্ত হয়েছি আমরা মুক্ত হয়েছি এটাকে অবশ্যই আমরা দ্বিতীয় স্বাধীনতা বলবো অনেকে বোঝাতে চাচ্ছেন বলতে চাচ্ছেন যে না এটাকে যদি আমরা দ্বিতীয় স্বাধীনতা বলি তাহলে একাত্তরের স্বাধীনতাকে ছোট বড় হবে না কোনোভাবেই এটা সত্যি না একাত্তরের স্বাধীনতা বাংলাদেশের বিজয় এনে দিয়েছে বিদেশীদের হাত থেকে আর চব্বিশের স্বাধীনতা বাংলাদেশের বিজয় এনে দিয়েছে সৈল শাসকের হাত থেকে সৈল শাসক যেই সৈল শাসককে সারা পৃথিবী এখন রিংত চোখে রেখে সারা পৃথিবীর কেউ তাকে আশ্রয় দিতে চায় না আজকে এই অবস্থার মধ্যে যখন বাংলাদেশ তখন বাংলাদেশের সন্তানেরা তাকে ঘটিয়ে এই দেশকে রক্ষা করেছে তাদের অবশ্যই এটা একটি স্বাধীনতা এবং বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা আজকে আমরা বিপ্লবের কথা বলছি আমরা বিপ্লবের কথা এই জন্য বলছি যে আজকে বিপ্লব সফল হয় অ্যারিস্টটলের মতে যখন একটা দেশে সাম্য নষ্ট হয়ে যায় এই দেশে কোনো সাম্য ছিল না কোনো সমতা ছিল না একমাত্র আপনি যদি একটা বিশেষ দলের সদস্য হতেন তাহলে পরে আপনি সমস্ত বিচার পাবেন তাহলে পরে আপনি সমস্ত চাকরি পাবেন আপনি সমস্ত ব্যবসা পাবেন সব কিছু আপনি পাবেন সমতা বলে কিছু ছিল না আজকে সেই অবস্থা থেকে বাংলাদেশ মুক্তি পেয়েছে আজকে প্লেটো সেই কথাটা বলেছেন যে একটা সামাজিক অবক্ষয় যখন একটা দেশে তৈরি হয় তখন সেই দেশে বিক্ষোভের জন্য হয় সামাজিক অবক্ষয় এই দেশে কি পরিমাণ ছিল আপনাদের কাউকে বলে দিতে হবে না দুর্নীতি বাংলাদেশে এমন দুর্নীতি ছিল সেই দুর্নীতি দিয়ে তারা বাংলাদেশের যে টাকা তারা বিদেশে পাচার করেছে সেই খবরও আপনারা রাখেন কাজেই আপনাদেরকে আমার এগুলো নতুন করে আর বলার দরকার নাই আর দুটা তিনটা কথা খালি আপনাদেরকে বলে আমি শেষ করতে চাই যে এখানে পাথর উত্তোলন আমাদের জন্য একটা অনেক বড় ব্যাপার আচর উত্তোলন এবং চায়ের চাষ থেকে আরম্ভ করে এই ব্যাপারগুলোতে যাতে সঠিকভাবে তেঁতুলিয়াবাসী এবং যারা বিভিন্ন সময় চাকরি হারিয়েছেন এর আগে এই সরকারের সময় আপনাদের আমাদের এই যে বিষয়গুলো তেঁতুলিয়ার বিষয়গুলো আছে সেগুলোর দিকে অবশ্যই আমরা সামনের দিকে দৃষ্টিপাত করব আজকে বাংলাদেশে দ্বিতীয় প্রজাতন্ত্রের শুরু হয়েছে কাজে আগামীর কথা বলে আমি শেষ করে দিচ্ছি আজকে দ্বিতীয় প্রজাতন্ত্র শুরু হয়েছে বাংলাদেশের সংবিধান নতুন ভাবে লিখতে হবে এই নতুন প্রজন্ম নতুন সংবিধান লিখে বাংলাদেশের সামনে অগ্র অগ্রযাত্রা ইনশাল্লাহ রচনা করবে আজকে ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের একজন নোবেল বিজয়ী আছে বাংলাদেশে এমন শিক্ষা ব্যবস্থা আমরা ইনশাল্লাহ তৈরি করব বিএনপি সরকার যখন ক্ষমতা গঠন করবে দেশনায়ক তারেক রহমান বলেছেন আপনাদেরকে সচ্চার থাকতে যে আমরা সরকার গঠন করতে পারবো তখন যখন আমরা আমরা অত্যন্ত দৃঢ়তার সঙ্গে পরিশ্রমের সঙ্গে আমরা আগামী নির্বাচনের জন্য কাজ করে যাব আমরা যখন সরকার গঠন করব আগামীর যে শিক্ষা ব্যবস্থা হবে বাংলাদেশে এমন শিক্ষা ব্যবস্থা হবে যে আমাদের দেশের ছেলে মেয়েরা ইনশাআল্লাহ শুধু ডক্টর ইউনিসের একজন নোবেল বিজয়ী এই দেশে থাকবে না এই দেশে আরো একশো জন নোবেল বিজয়ী ইনশাআল্লাহ সামনের দিকে আসবে এই কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ শহীদ জিয়া অমর হোক কেন খালেদা জিয়া জিন্দাবাদ নায়ক তারেক জিন্দাবাদ